হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। অনেকদিন পর নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ হচ্ছে ছাব্বিশ জুলাই দু হাজার চব্বিশ। আজ আমার ছোট ভাই সৌরভের শুভ জন্মদিন। আজকের এই ভিডিওটা ওর জন্মদিনকে নিয়েই করা হয়েছে। ওর জন্মদিন উপলক্ষে আমি চকলেট কেক বানাই। কেকটা বানাতে আমার দিনের অর্ধেক সময় চলে গিয়েছে। আগের দিন কেক বানিয়ে রাখি পরের দিন কাটার জন্য। আমি বানালাম চকলেট কেক আর সাইদ আন্টি বানিয়েছে ভ্যানিলা কেক। কেকের কথায় পরে আসি। সৌরভের জন্মদিনের দিন রাতের বেলায় সৌরভের সব বন্ধু বান্ধব আর আঙ্কেল আন্টিদের ইনভাইট করা হয়েছে। সন্ধ্যার সময় ওর বন্ধু বান্ধবরা বাসা চলে আসে। সবাই মিলে অনেক গান নাচ সহ অনেক মজা করে। তারপর সবাইকে খাবার দিয়ে দেওয়া হয়। খাবার শেষে কেক কাটা হয়। শুধু যে কেক কাটা হয়েছে তা কিন্তু নয়, কেক কাটার পাশাপাশি কেক মাখামাখিও হয়েছে। যাই হোক, সব মিলে দিনটা খুবই ভালোই ছিল। এই দিনটি আমরা সবাই মজা করলাম, অনেক এনজয় করলাম। আমার ছোট ভাইটা দিন দিন বড় হয়ে যাচ্ছে। আপনারা ওর জন্য দোয়া করবেন যাতে ওর জীবনে অনেক ভালো মানুষ হতে পারে আর বাবা মার স্বপ্নটা পূরণ করতে পারে। এই ছিল আজকের ভিডিও। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।